এখানে দেখো বন্ধুরা বসে আছি, আমার বাবা
কেনাকাটা করার ছিল মা করে নিয়েছে, আর পেয়ে যাবো। বাট সামনে ফুচকার দোকান।
দেখতে পেয়েছিলে রাস্তায় বেরিয়েছিলাম। দেখো বন্ধুরা বাজে এখন ঠিক নটা, আর এখন আমি বেরাবো একটু রাস্তাতে, ঠিক আছে? আমি মানে আমার মা বাবার সাথে একটু বেরাবো রাস্তাতে। এখন নটা বাজে, ভাববে তোমরা নটার সময় কোথায় বেরোবো, বাট বেরাবো। আর এখানে দেখো আমি একটা নতুন এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা নতুন কিনেছি। তা চেন খোলা আছে বলে ভেবো না চেন কাটা, যেহেতু ঘরে রয়েছে যথেষ্ট গরম, আর বাইরে অতটাও ঠান্ডা নেই, বাট জ্যাকেটটা পরলাম, মানে মানে বুকে অতটা ঠান্ডা নেই, যেহেতু একটা ফুলাতা পরে রয়েছি সেক্ষেত্রে ঠান্ডা লাগছে, তো সেক্ষেত্রে জাস্ট জ্যাকেটটাই পরলাম। আর এখন একটুখানি রাস্তায় বেরোবো। আর হ্যাঁ একটা কথা, সেটা হচ্ছে তোমরা অনেকে কমেন্টস করে জানাচ্ছ যে ধাঁধার ভিডিও গুলো মানে বেশ জমছে না, মানে হচ্ছে দু তিনজন মিলে ভিডিওগুলো করছি বলে অতটা ভালো লাগে না দেখতে। এরকম ভিডিও এখনও আমাদের হাতে রয়েছে কয়েকটা, সেগুলো আপলোড করবো। যেমন ধরো কালকে সম্ভবত একটা আপলোড করবো, মানে এই ভিডিওটা যখন করছি তখনের কথা অনুযায়ী বলছি, কালকে একটা আপলোড করবো। আর কবে করব সেই বিষয়ে আমি বলবো, আপলোড করে দেবো ঠিকই, বাট একটু ভালো ভিডিও আপলোড করব আশা করছি। মানে একটু ভালো ভিডিও করার চেষ্টা করব, মানে হচ্ছে তোমার অনেকে মিলে করার যেটা তোমরা আর কি বলতে চাও সেরকম ভিডিও করবো। সামনের সপ্তাহেই ভিডিও শ্যুট হবে, ঠিক আছে? তো চলো এখন রাস্তায় বেরোয় আজকে ব্লগ ভিডিওটা দেখো কেমন লাগবে সেটা কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো চলো।
তো দেখো বন্ধুরা রাস্তায় কিন্তু বেরিয়েছি, আর রাস্তাঘাট কিন্তু যথেষ্ট ফাঁকা, যেহেতু শীতকাল তো তোমরা বুঝতেই পারছো, মানে মোটামুটি রাত হয়ে গেছে যেহেতু তাই ফাঁকা। আর এদিকে দেখো আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে
এখানে দেখো বন্ধুরা বসে আছি, আমার বাবা এদিকে টাকা তুলছে আর মা এখানে জিনিসপত্র কিনছে, ঠিক আছে? আর আমি কিন্তু এখানটায় বসে আছি, তো দেখি কতক্ষণ বসে থাকতে হয় ওদের জন্য।
মারও যা কেনাকাটা করার ছিল মা করে নিয়েছে, আর বাবারও টাকা তোলা হয়ে গেছে। আর এদিকে দেখো বাড়ির দিকে যাচ্ছি, তো বাড়িতে যাওয়ার আগে কিন্তু একটা প্ল্যান করছিলাম যে ফুচকা খেয়ে যাবো, বাট সামনে ফুচকার দোকান। তো দেখো ওরে বাবা ফুচকার দোকানটায় দেখো কতটা ভিড়, আমি এখান থেকেই দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো দেখাতে পারলাম না কারণ এদিকে আমি আর ক্যামেরা অনই করতে পারিনি, এত ভিড় ছিল, এত গ্যাঞ্জাম ছিল। তো দেখো বাড়িতে আমরা যাচ্ছি ফাইনালি, আর এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে যায়। তো চলো বাড়িতে চলে যাই, শীতকালে বাইরে থাকতে সত্যি ঠান্ডা লাগছে।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তোমরা দেখতে পেয়েছিলে রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তায় বেশি ভিডিও করতে পারিনি কারণ বেশিক্ষণ রাস্তায় ছিলাম না, চলে এসেছি বাড়িতে। আর হ্যাঁ আসার সময় একটা জিনিস কিনে এনেছি, এক মিনিট দাঁড়াও, এই দেখো এটা আমি আসার সময় কিনে আনলাম, ডার্ক চকলেট। আমি কারণ আমি ডেয়ারি মিল্ক ভালো খাই সব থেকে, এক মিনিট, ডেয়ারি মিল্ক সব থেকে ভালো খাই আমি, বাট ডেয়ারি মিল্ক যেহেতু পাইনি সেক্ষেত্রে এই ডার্ক চকলেটটাই আমি নিলাম, ঠিক আছে? আর ডার্ক চকলেট এমনি ভালো খেতে আমি শুনেছি, বাট নিজে সেরকমভাবে কখনো ট্রাই করিনি, বাট এখন ভাবছি ট্রাই করবো। আর একটা জিনিস তোমাদের, তোমরা এখন লাইভ ফাইভ যে ভিডিওগুলো দেখো ইউটিউবে, মেনলি যারা ইউটিউব থেকে দেখছো তারাই জানো, লাইভ যে ভিডিওগুলো তোমরা দেখেছো, তো সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি এখানে বসেই করি। দেখো মা আমার ল্যাপটপের উপরে কী লিখেছে, দেখো কাজ দেখো কী সমস্ত রেখে দিয়েছে আমার ল্যাপটপের উপরে। যাই হোক আমি একটা ল্যাপটপ থেকে নামিয়ে রাখলাম। আর এখন বাজে হচ্ছে ঠিক পৌনে দশটা, তোমাদেরকে দেখাই।
দেখো নটা আটচল্লিশ বাজে এখন, ঠিক আছে, পৌনে দশটা বাজে। আর হচ্ছে তোমার এখন আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। রাস্তায় বেরিয়ে সেরকম কিছু দেখাতে পারিনি। আর কালকে, কালকে হচ্ছে রবিবার, কালকে মামা বাড়িতে যাবো, গেম ভিডিও আমাদের শ্যুট রয়েছে। কালকে আমি একটা সুন্দর দেখে একটা ব্লগ বানাবো তোমাদের জন্য সারাদিনের, সেটা কিন্তু আমি কালকে আপলোড করবো, ঠিক আছে? তোমরা ব্লগ ভিডিও দেখছি বেশ ভালো রেসপন্স দিচ্ছ, আমার ভালো লাগে ইউটিউবে বিশেষ করে। তো কালকে একটা ব্লগ ভিডিও আমি বানাবো। আমি এরকম ব্লগ ভিডিও ন্যাচারালি বানাই না, ঠিক আছে, আমি একটা ব্লগ ভিডিও কালকে বানাবো। তো কালকে সানডে, তো সেই ভিডিওটা আমি শেয়ার করবো, ওকে? তো চলো এই ভিডিওটা তাহলে এখানে এন্ড করি। তো এখন তো পৌনে দশটা বাজে, তো চলো টাটা, গুড নাইট।